নতুন আরেকটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আমি আমি আজকে আপনাদেরকে কিভাবে MS Excel শিটের মধ্যে ওভারটাইম ক্যালকুলেশন করা হয় সেটা দেখাবো। তো যারা বিভিন্ন গার্মেন্টস বা টেক্সটাইল বা ছোটোখাটো প্রতিষ্ঠানে জব করেন বা এগুলা আপনাকে করতে হয়, সেক্ষেত্রে আপনি আমার ভিডিওটা দেখলে অবশ্যই আপনার সমস্যাটার সমাধান হবে ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, thank you so much. চলুন তাহলে মূল ভিডিওতে ফিরে যাই। কাজটি করার জন্য আমি একটি এক্সেল ফরম্যাট তৈরি করে রেখেছি, যাতে ভিডিওটি বড় না হয়, সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি। তো আমি একটি প্রতিষ্ঠানের নাম লিখলাম এখানে এবং এটার অ্যাড্রেসটা লিখলাম, তারপরে তারিখটা লিখলাম। এখানে হচ্ছে আপনার একটি প্রতিষ্ঠানে কিছু রুলস থাকে, সেক্ষেত্রে আট ঘন্টা তাদের পার্মানেন্ট ডিউটি থাকে, এরপরে যেগুলো করবে সেটা ওভারটাইম হিসেবে গণ্য করা হয়। তো আমরা তার বেসিসে এমপ্লয়ারদের ওভারটাইম ক্যালকুলেশন করব। এখন এখানে বিভিন্ন কলামে বিভিন্নভাবে লেখা আছে, in time, lunch break, lunch break end, out time, total lunch hour, total working hour. তো আমি প্রথম অবস্থায় এখানে লাঞ্চ আওয়ারটা কিভাবে বাইর করে সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো সব কিছুর সময় ক্যালকুলেশনের সময় প্রথমে অবশ্যই ইকুয়াল টুটা করতে হবে, তারপর প্রথম ব্র্যাকেট দিলাম, plus lunch break in, minus হচ্ছে লাঞ্চ ব্রেক স্টার্ট। তো এখন আমি এখানে লাঞ্চ আওয়ারটা পেয়ে গেছি, কতক্ষণ লাঞ্চ করছে। তো এটা অনেক টাইমে আপনারা হয়তো সরাসরি এরকম নাও পেতে পারেন, এজন্য ফরম্যাট সেলে গিয়ে কাস্টমসে যায় H R and M R দিয়ে ক্লিক করবেন, তাহলে এই ফরম্যাটে চলে আসবে। তো এখন আমি আপনার টোটাল যে ওয়ার্কিং আওয়ার, একটি ওয়ার্কার কতক্ষণ সে কাজ করছে সেটা বাইর করব। এখন এক্ষেত্রেও আপনাকে ইকুয়াল টু দিতে হবে, তারপরে ব্র্যাকেটে আউট টাইমটা মাইনাস সে যে ফ্যাক্টরিতে সকালে ইন করেছে সেটা মাইনাস যাবে, তারপরে প্রথম ব্র্যাকেট ক্লোজ, এরপরে মাইনাস তার যে লাঞ্চ ব্রেকটা সেটাও ব্র্যাকেটের মাধ্যমে lunch break in minus lunch break start.
এটা আমি ক্যালকুলেশন করে দিলাম। তো এখানে আমার টোটাল যে ওয়ার্কিং আওয়ার সেটা আমি পেয়ে গেছি। এখন আমাদের মূল কাজটি হচ্ছে ওয়ার্কারটি কতক্ষণ সে ওটি পাবে বা কত ঘন্টা পাবে সেটা এখন ক্যালকুলেশন করব। এক্ষেত্রে ইকুয়াল টু দিলাম, টোটাল ওয়ার্কিং আওয়ারটা আমি এখানে সিলেক্ট করলাম, মাইনাস হচ্ছে টাইম, মানে আমার যে মেইন টাইমটা তাদেরকে কাজ করতে হবে সেটা। তো মেইন টাইম আমরা জানি সাধারণত আট ঘন্টা, তারপর মিনিট শূন্য সেকেন্ড শূন্য ইকুয়াল টু সমান চার ঘন্টা। তো এভাবেই আমরা ওটি ক্যালকুলেশন করতে পারি খুব ইজিভাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে টোটাল কত ঘন্টা ওটি সে পেল এই বিষয়টি। তো এখানে টোটাল আঠারো তারিখে ওটি হয়েছে উনত্রিশ ঘন্টা। আপনারা আপনাদের মতো করে ফরম্যাটটা সাজাবেন, যদি কোনো কিছু অ্যাড করার দরকার হয় করবেন। বিশেষ করে ওটি ক্যালকুলেশনের জন্য আমার যে লাস্টের কলাম পাঁচ চার পাঁচটা কলাম আছে এর বাইরে আসলে দরকার নেই, আপনি আগে যদি মন চায় সেটা দিতেও পারেন, নাও দিলেও সমস্যা নেই। তো এভাবে খুব সহজেই আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের জন্য প্রতিদিনের ওভারটাইমের হিসাব প্রতিদিন আপনি করতে পারবেন এবং মাস শেষে স্যালারির সাথে এই ওটিগুলো অ্যাড করতে পারবেন। তো আশা রাখি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে। ভালো থাকবেন, পরবর্তীতে নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।